দেখি।
আসতে তাড়াতাড়ি
না, খাবার জন্য মারছে। অল্প কি বেশি বেশি দিও না আবার। বাপরে বাপ, ঠিক আছে ঠিক আছে, যাই হোক ঠিক আছে, যাই হোক।
এই লঙ্কা চলে যাবে। Commode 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 commode.
Everyone, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হলো একটা ব্র্যান্ড নিউ ব্লগ। যাই হোক, অনেকদিন ভিডিও আসেনি, বাট ফাইনালি আরেকটা অনেক ফুড ব্লগিং হলো, অনেক জায়গায় ট্রাভেল ব্লগ হলো, বাট আজকে একটা নিয়ে এসেছি চ্যালেঞ্জ ব্লগ নিয়ে। তো চলো আজকে চ্যালেঞ্জ ব্লগ থাকছে, তোমরা দেখে বুঝেই গেছো থাম্বনেল টাইটেল দেখে। আজকে হলো ফুচকা চ্যালেঞ্জ। তো ফুচকাটা সবাই তো নর্মাল করে, আজকে আমরা একটু ইন্টারেস্টিং করেছি। তো চলো আজকে ব্লগটা পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে যে কতটা ইন্টারেস্টিং। চলো ভিডিওটা, আর এই দুজনকে দেখতেই পাচ্ছ, ফার্স্ট এরা, সেকেন্ড আমরা করবো, আমি আর দাদা ভাই। এটা হলো সমরজিৎ দা, আর এটা হলো অঙ্কিতা, সবাইকে চেনোই ওকে। যাই হোক, ভিডিওটা এবার স্টার্ট করা যাক। তো আরেকটা জিনিস বলতে ভুলেই গেছিলাম, তো রুলসটা তোমরা জেনে নাও। প্রথমে টাইম থাকবে এক মিনিট, স্টপ ওয়াচ দেখবে অভিজিৎ দা। তো এক মিনিটে খেতে হবে কে কটা ফুচকা খেতে পারে। যে হারবে তাকে তো কোনো কথাই নেই, তাকে তো মানে খুব একটা বাজে ডেয়ার দেওয়া হবে, সে যেটা করতে হবে। যেমন সামনে রাখা আছে লঙ্কা, তাকে খেতে হবে, যেমন ফুচকার মধ্যে লঙ্কা দিয়ে খেতে হবে, তার সঙ্গে দুটো দিয়ে তিনটে দিয়ে সেটা পরের পার্ট। যাই হোক, আর আরেকটা চ্যাল আরেকটা ইসে আছে, সেটা হলো oreo বিস্কুটের মধ্যে ক্রিমটা বের করে দিয়ে colgate লাগিয়ে খেতে হবে, ঠিক আছে? এটা হলো সেকেন্ড, যে যেটা চুজ করবে। যাই হোক, তো চলো রুলস হলো এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। চলো টাইমটা স্টার্ট করছি। তো দাদা ভাই টাইমটা দেখাও, এই হলো এক মিনিট, স্টার্ট করছি,
One two three start.
start. চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ বাবা,
কে কে আগে খাবে, কে আগে খাবে?
দেখি।
আমার সোনা বাবু ফার্স্ট হয় দেখ না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Thirty four, thirty three. Fuchka তো আরো লাগবে।
না, যে আগে শেষ করবে সেই জিতে যাবে।
এই ওটা কিন্তু ই করে মুখ দেখাতে হবে, একটাও যেন না থাকে, এক গাদা ই করা যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, যে আগে শেষ করবে,
মা,
কে আগে শেষ করতে পারে, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
আর টাইম কত?
ছয় পাঁচ তিন দুই, স্টপ স্টপ, এটা বাদ দাও, এটা বাদ দাও। হ্যাঁ হয়ে গেছে।
রাখতে হবে।
আর ওর খেয়েছে তাহলে কটা? চোদ্দ থেকে মাইনাস করতো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছটা গেছে,
ছটা খেয়েছে। আর সমরজিৎ দা খেয়েছে দুটো বাদ, মানে বারোটা।
তার মানে
বারোটা ডাবল।
তাহলে যাই বলো, সমরজিৎ দা প্রথমে একটা সমরজিৎ দা জিতলো। এবার হ্যাঁ, এটা সমরজিৎ দা জিতলো।
এবার হিসাব রাখতে হবে এটা।
এরপর একটা হলো আমার আর দাদা ভাই। তো চলো স্টার্ট করা যাক।
গরু মনে বেশি খায়।
তো চলো এবার আমরা আবার স্টার্ট করছি সেকেন্ড রাউন্ড, যেটার মধ্যে দাদাভাই আর শুভম করবে এক মিনিটের ফুচকা চ্যালেঞ্জ। তো জিতলে ভালো, না হলে গেল। তো ফোনটা খুলে দাও, যে এক মিনিট স্টার্ট করবো আমি যেটা এখন।
আরে হাতটা সরাও, এখন থেকে স্টার্ট করে দিয়েছে।
থ্রি টু ওয়ান
না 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 না, ফাউল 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 বলি।
বলি বলি ফাউল। রাখো। তো স্টার্ট করছি, three two one and start.
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
Count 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 down count down বল, কাউন্ট ডাউন।
থালায় যার আগে শেষ হবে সে জিতবে।
না, জল মুখ থেকে পড়ে গেলে হবে না ওরম ভাবে।
আস্তে তাড়াতাড়ি
না, খাওয়ার জন্য মারছে।
এই
এই ওই সিটটা মনে হয় ভালো।
সেই সেই হট সিট আর লাড্ডুর মতো কেস, খাওয়া লাড্ডু মায়েরা যায়।
হুম,
এই বাইরে পড়ছে, বাইরে পড়ছে, বাইরে পড়ছে, ছটফট না, আস্তে আস্তে
Thirty second বাকি।
নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও, আর মুখে বেশি গেছে অল্প।
আস্তে, গলা আটকে যাবে, আস্তে।
দাদা ভাই ফর্টি সেকেন্ড, এই সিক্সটি সেকেন্ড, এই ফর্টি
তুই খেতে যা,
না না, আর কে কি হবে?
সেকেন্ডে জিতে গেছে।
প্রত্যেক জিততে পারবে তো।
না শেষ তো, জিতে গেছে, ছেড়ে দে এবারে।
শেষ।
আমি আর কাকিমা খাই দিতে হয়েছে।
না, এবার ব্যাপারটা হয়েছে,
না
ফ্যানটা ছাড়।
ঠান্ডা দাও।
এই
তো এই যে দেখতে পাচ্ছ দুজন বসে আছে, এরাই উইনার রানার্স।
না বল কে উইনার?
হ্যাঁ, উইনার অ্যাকচুয়ালি ও, কেন ও বেশি খেয়েছে। তো যাই হোক,
আমি চোদ্দটা পুরো কমপ্লিট করেছি, চোদ্দ মিনিট বাকি থাকবে, চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড বাকি।
কমপ্লিট করেছে একদম চোদ্দ মিনিট। আচ্ছা যাই হোক, তো উইনার। তো এখন আমি ওদেরকে গুগল পে করবো, যেহেতু এখন ক্যাশ কেউ রাখে না অতটা, ওই জন্য গুগল পে করে দিচ্ছি।
আমি এক্সপেক্ট করিনি টাকাটা পাবো।
তুমি ইসেটা অন করো,
কিউআর দেবো?
কিউআরটা দাও।
আচ্ছা সমরজিৎ দাও কি পাবে?
এই তো এখানে আছে, ছেড়ে দাও, আছে দেখতে পাচ্ছ, এই যে করছি পেমেন্ট।
সমরজিৎ দাও কি টাকাটা পাবে?
আমরা তো সেজে গুজে যেতেই পারলাম না।
তুমি এখানে আসো, বসো আমার পাশে এসে বস।
আচ্ছা এদিকে আয়,
অভিজিৎ আসো।
আর সামনে দিয়ে দেখা।
এই যে পেমেন্ট করছি, নে ইউপিআই পিন দে। এবার ইউপিআই পিনটা দেখানো যাবে না।
আরে ইউপিআই পিনটা কেন আগে এরম ভাবে দেখা।
হ্যাঁ একদম, এই যে পাঠাচ্ছি।
এই যে চলে গেছে, ঠিক আছে, তুমি পেয়েছো। যাই হোক,
কত পেয়েছো? এই তিনশো।
তো গিফট দেওয়া কমপ্লিট। এবার ওরা ভাগাভাগি করে নেবে ওদের মধ্যে।
সবারই তো খেলা খুলে বসে আছে।
এটা এটা কেন, এটা কেন ছিল?
আমি গেম খেলে বসে আছি কি হয়, আর আমায় কিছু দিল না। না, এরকম খেলা চলবে না। চাল এবার এবার তুমি পালিয়ে
কি অবস্থা দেখুন দাদা।
হ্যাঁ, তুমি বলে দেবে আমাদেরকে।
আমি যেহেতু জিতে গেছি তাই শাস্তিটা আমি দেবো ওদেরকে।
হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে
এটা হলো এক, এটা হলো এক নম্বর।
এটা হচ্ছে পেস্ট, দাঁত মাজার পেস্ট। এটা হচ্ছে oreo বিস্কুট, কিন্তু এটা oreo বিস্কুট হিসাবে খাবে না, এর চকলেটটাকে ফেলে দিয়ে অন্য কিছু এর মধ্যে ইম্প্রোভাইজ করা হবে। এটা হচ্ছে লঙ্কা। জলটাকে আমি সরিয়ে দেবো, জলের কোনো ব্যবহার এই সময় হবে না। জল এখানে রইল।
না, যার ঝাল লাগবে সে।
না না না, ওটা তো ওই ঝালটাকে তোমাকে সহ্য করতে হবে, এটাই তো তোমার শাস্তি।
আড়াড়ি
আর কিন্তু হ্যাঁ, যদি লঙ্কা খাও তাহলে একটা কিন্তু পুরো গোটা লঙ্কা খেতে হবে না।
হ্যাঁ একদম।
হ্যাঁ, চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
তো এবার তোমাদের মধ্যে বলবে কে কোনটা নেবে।
আমি তো ভাই oreo biscuit.
Oreo biscuit নেবে?
হ্যাঁ
oreo বিস্কিটের মধ্যে যেটা করতে হবে, oreo বিস্কিটের থেকে কিন্তু চকলেট বাদ দিয়ে ওর মধ্যে আমি করে দেবো কমপ্লিট কেয়ার পেস্ট। তুমি রাজি?
একদম একদম।
তুমি কেন লঙ্কা?
না না আমি
লঙ্কা দুটো খেতে হবে তাহলে। কেন না, এইটা হচ্ছে খুব একটা খতরনাক জিনিস, এটা যখন ও ট্রাই করছে তোমাকে দুটো লঙ্কা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো খেতে হবে।
না, চ্যালেঞ্জ এটা ছিল না।
No, you have to, okay, একটা একটা বড় একটা ছোট, দুটো লঙ্কা।
দুটো না, তুমি চারটে।
না না না,
না না না, কি দুটো লঙ্কা খেতে হবে।
তাহলে একটা কাজ করো না, বড় দেখে লঙ্কা দাও। হ্যাঁ, এইটাই ঠিক আছে, এই তো এই তো ব্যাস।
হাইরে গেছি, হাইরে গেছি, খাওয়া
ঠিক আছে, একটা লঙ্কা ঠিক আছে।
বাড়ি গেল টাটা।
তো এই যে হচ্ছে oreo biscuit,
হাইরে গেছি তো।
আমি তো ধান্দা ছিলাম ছোট লঙ্কাটা খাবো বলে।
এটাকে লঙ্কা ছোট, লঙ্কা সময় বড় খেতে হয়। এই যে oreo biscuit, এই দেখুন ক্রিমটা দেখতে পাচ্ছেন, এরকম ভালো কথা।
অল্প কি বেশি বেশি দিও না আবার।
হুম, ঠিক আছে।
বাপ রে বাপ, কত
এই মা, তাহলে তো আমি এটাই খেতে পারতাম।
কি তাহলে খেতে পারতাম। এখন আর কোনো চেঞ্জ করা হবে না, এখন আর চেঞ্জ করা হবে না, এখন আর চেঞ্জ করা হবে না।
দাদা ভাই এইটুকু দিলে হবে না। দাদা ভাই এতটা তো, এইটুকু তো ক্রিম থাকে না।
না যথেষ্ট। কতটা কি আর কি, আরে এতটা দিও না,
মাস্টারমশাই চুপ করে দে,
ব্যাস ব্যাস।
তুমি একটু চেয়ার করো, দাঁড়াও।
চুপ করছে।
দেখুন দুটোকে আমি এবার বন্ধ করে দিলাম। এই যে,
হুম, তো গন্ধ শুকে কেমন লাগছে।
এটা কিন্তু ছোটবেলায় আমরা একটু একটু গিলে নিতাম, কিন্তু এটা সম্পূর্ণ।
এর থেকে কলগেটটাই মানে বেটার ছিল।
তুই কি বমি টমি করবি নাকি এটা খাওয়ার পর?
না না
তাহলে একটা কিছু রেডি রাখবো। হাতে লঙ্কাটা নিয়ে নাও।
না,
না, দুজনে একসঙ্গে স্টার্ট।
আমারটা একবার এক সেকেন্ডে শেষ হয়ে যাবে।
খা না।
দাও দাও, মুখে দাও। আরে দাও,
না গো, খা খা, চিবা।
আরে বন্ধু মুখে।
খা, ঝাল নেই লঙ্কাটায় মনে হয়।
পুরো একবারে, পুরো একবারে।
তাহলে এই হবে না, কামড় দে, কামড় দে।
এ কি? না পুরো
এ ও তো খাচ্ছে,
দেখে যাও কি
দেখ আমার দে,
করো না, আমি খেতে পারবো
না।
ওই কোনো ঝাল নেই,
পুরোটা পুরোটা পড়ে গেছে, ওটা পড়ে গেছে।
খা। কিছু শুভম গিলে নিল ওটাকে।
হ্যাঁ তো কি আছে?
মা
নুন দিতে গেছে ছাড়।
কি জিতে গেছে?
কি দিতে গেছে না, এটা তো তোকে খেতে হবে। কামড় দে, আমি খাবো। এটা হবে না, এটা হবে না।
ভিডিও
এটা হবে না,
লুজার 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 লুজার।
করিস না, করিস না, আয় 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 এখানে আয়, আয় করিস না, না এটা
না, আমি পারবো না, পারবো না আমি,
তাহলে অরিওটা খা।
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ,
হয়ে গেছে না, হয়ে গেছে।
তাহলে অরিও খা,
হয়ে গেছে,
ও তো লুজার, ও তো মেনে নিতে নিয়েছে
তাহলে অরিও খা।
না লুজার
আমি
লুজার।
এটা চ্যালেঞ্জ, এটা
লুজার।
হ্যাঁ, এটা ব্যাস
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জটা করতে হবে না, ওকে অরিও বিস্কুট খাও।
না, ওর শুধু বিস্কুট খাবো।
কেন শুধু বিস্কুট কি ও মা?
না পেস্ট পেস্ট,
আচ্ছা জানানো যাচ্ছে যে ও হেরেও গেছে, ও নিজের চ্যালেঞ্জ থেকেও বিচ্যুত, কিছুই পারলো না।
না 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 না, করতে হবে, করতে হবে, না না
হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ওই যে পেস্ট পেস্ট পড়েছে।
এ মা, দাদা ভাই, ও কিন্তু ওর মনের মতন পেজ দিচ্ছে।
না, অল্প অল্প দিচ্ছি, অল্প দিচ্ছি,
না খুব অল্প, এরকম করলে তো হবে না, খেলায় তো নিতে হবে দুজনকে।
আচ্ছা ওকে আর ওই পাশেরটা দিস না, এক পাশে থাক।
না না দুপাশ খেতে হবে তো।
না না মানে আর
ঠিক আছে, অসুবিধা নেই, আমি এটা এটা বেশি দিচ্ছি, অসুবিধা নেই।
ও তো সিঙ্গেলটাই একটা নিচ্ছে।
আচ্ছা চলে আয়।
যা ক্যামেরাতে ঢোক ঢোক ঢোক।
এটা কোনো ব্যাপার না, এটা ইজি।
কেন আমিও খেয়ে নেবো, তুই এমনি দিয়ে আমি খেয়ে নিচ্ছি এক্ষুনি।
চল
কি
ফার্স্ট ভীষণ ভালো খেতে।
খা এটাকে,
হ্যাঁ চেবা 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 চেবা, দুটো
চেবা চেবা চেবাতে হবে, চিবিয়ে হা করে দেখাতে হবে জিনিস। আমি দেখাচ্ছি হা,
চেবাও চেবাও, কিচ্ছু নেই,
দাঁত পরিষ্কার হয়ে
চেবা।
পুরো চেবাও, পুরো চেবাও, চেবাও, এ কি?
তাহলে ডেয়ার দেওয়ার মানে নাকি যদি নাই কমপ্লিট করতে পারো।
হ্যাঁ কিচ্ছু নেই।
কিচ্ছু এমন হয়নি,
তুই নাগো নাগো কিচ্ছু না। পেস্ট তো আমরা রোজই খাই।
কিচ্ছু হয়নি।
তুই পেস্ট আমরা গিলি না।
না না অনেক সময়
খা খা খা,
বাবা বাবা
পারতে পারতে হবে, বসে পারতে হবে, পারতে হবে, কিচ্ছু হবে না, পারতে হবে।
এ কি কিচ্ছু হবে না। আরে নাথিং is going, চুপচাপ খেয়ে নাও, কিচ্ছু হবে না।
বসো হ্যাঁ চলো চলো, কমপ্লিট করো।
Fast fast,
আমরা এবার এদিকে লোকের মুখজন দেখাচ্ছি, এরা কিন্তু এখানে বসে।
একদম একদম, চলো চলো, কামান কামান কামান, একদম একদম, চলো।
গেল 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 গেল, চিবিয়ে চিবিয়ে চিবিয়ে।
অভি রিয়াকশন কি তোমার?
এর সাথে একটা লঙ্কা কেন
অভি অত্যাচার, প্রতিবাদ করছি।
অত্যাচার হচ্ছে, আমি তীব্র প্রতিবাদ করছি, আমি তীব্র প্রতিবাদ করছি।
তা ছেলেটার ওর সময় যখন হলো তখন তো কিছু বললি না।
তখন তো তীব্র প্রতিবাদ করে নাই।
ও তো পেরেছে, ও পেরেছে, ও পারছে না।
কি ও তো অত্যাচার, সবাই অত্যাচার তো কমন হবে।
না পারতে হবে। তাহলে তাহলে দেখো, আমি যদি না পারতাম তাহলে আমি পার্টিসিপেট করতাম না।
হ্যাঁ এই বমি করছে কি মা, আকার
এই খেয়ে নিচ্ছে, হা করো হা করো হা করো হা করো।
এই অত্যাচারে আমি
ঠিক আছে ঠিক আছে, যাই হোক,
কমট কমট কমট
তীব্র প্রতিবাদ।
ঠিক আছে, যাই হোক।
commode commode.
চল এটাকে ঘুরিয়ে দে, কমোডে চলে গেছে বমি করতে।
যাই হোক, বমি করতে, যাই হোক অলরেডি অবস্থা খারাপ, বমি করতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা এখানেই এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর দেখো হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, যেটা আরেকটা নতুন চ্যালেঞ্জ ভিডিও, এটা এর থেকেও ভয়ঙ্কর হতে চলেছে। চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বাই।